চণ্ডীপুরে অবস্থিত নেতাজি শিক্ষা নিকেতনের গৌরবময় 25তম বর্ষ উপলক্ষে শুরু হচ্ছে রজত জয়ন্তী উদযাপন। 3 দিন ব্যাপী এই বর্ণাঢ্য অনুষ্ঠানের প্রস্তুতি ও কর্মসূচি নিয়ে শনিবার সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান বিদ্যালয় কর্তৃপক্ষ।
কৈলাসহরের চণ্ডীপুরস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নেতাজি শিক্ষা নিকেতনের গৌরবময় 25তম বর্ষ উদযাপন উপলক্ষে বিদ্যালয় কমিটির উদ্যোগে বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করা হয়। শনিবার দুপুরে সাংবাদিক সম্মেলনে রজত জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির সদস্যরা বিস্তারিত কর্মসূচির কথা জানান। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রিন্সিপাল এবং convener Sukanta Chowdhury, arts and crafts সংস্থার সম্পাদক প্রলয়েন্দু চৌধুরী, প্রতিষ্ঠাতা শিক্ষিকা শিপ্রা ভট্টাচার্য এবং অ্যালামনি কনভেনার অনুপ কান্তি মজুমদার। সুকান্ত চৌধুরী বিদ্যালয়ের সূচনা লগ্নের স্মৃতিচারণ করে সকল সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা জানান। বর্তমানে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 256 জন ছাত্রছাত্রী এখানে পাঠরত। প্রলয়েন্দু চৌধুরী জানান, 29 থেকে 31 ডিসেম্বর 3 দিন ব্যাপী রজত জয়ন্তী উদযাপিত হবে। শোভাযাত্রা, স্বচ্ছ ভারত কর্মসূচি এবং সমাপনী সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করা হবে। বিদ্যালয় কর্তৃপক্ষ সকলের সহযোগিতা কামনা করেছেন।
আমরা নেতাজি শিক্ষা নিকেতন শ্রীরামপুর কৈলাসহরের এবছর 25 বছর পূর্তি হয়েছে। 25 বছর পূর্তি উপলক্ষে আমরা সিলভার জুবলি উদযাপন করতে যাচ্ছি। আগামী 29 তারিখ থেকে, 29 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত 3 দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই সিলভার জুবলি অনুষ্ঠান হবে। সেখানে বর্তমান ছাত্ররা যেমন অংশ নেবে, প্রাক্তন ছাত্ররা অংশ নেবে, আমাদের অভিভাবকরাও এই উদযাপনে অংশ নেবে। আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। 29 ডিসেম্বর সকাল 11টায় স্বামী বিবেকানন্দ হলে এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করবেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। তিনি শুধু উদ্বোধক না, তিনি আমাদের এই যে অর্গানাইজিং কমিটি, এই অর্গানাইজিং কমিটির প্যাট্রন ইন চিফ। তিনি আমাদের সম্মতি দিয়েছেন, সেদিনের অনুষ্ঠানে থাকবেন এবং উদ্বোধন করবেন। এই আপনাদের মাধ্যমে আমরা এই 3 দিন যে সিলভার জুবলি উদযাপন করতে যাচ্ছি, এই সিলভার জুবলিতে সবার আমন্ত্রণ এবং আন্তরিক সহযোগিতা।